নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো কোল্ড কফি, যেটা দোকান থেকে আমরা অনেক দাম দিয়েই কিনে খাই। সেই কোল্ড কফি বাড়িতে কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য 500 ml liquid দুধ নিয়েছি। গ্যাস মাঝারি আঁচে রেখে দুধ 10 মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে 2 চামচ চিনি নিয়েছি, 2 চামচ কফি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে 1 চামচ জল দিয়ে দিচ্ছি। জল একেবারে খুব বেশি দেওয়াই যাবে না। 1 চামচ জল দিয়ে একটি হাতার সাহায্যে চিনি ও কফি এইভাবে ভালো করে মেশাতে হবে। আর আমার সকল রেসিপির ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। এইভাবে অনবরত মেশানোর ফলে দেখুন কফির কালার কেমন বদলে যাচ্ছে। এইভাবে এখনও মেশাতে হবে। চিনির দানাগুলি কফির সাথে খুব ভালো করে এখনও মিশে যায়নি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। এইভাবে 10 মিনিট ফেটানোর পর কফির কালার কেমন বদলে গেছে দেখুন, আর চিনিগুলি খুব ভালো করে কফির সাথে মিশে গেছে। মিশ্রণটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার ফুটিয়ে ঠান্ডা করে রাখা 2 কাপ দুধের মধ্যে 2 চামচ করে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। একটি চামচ দিয়ে ভালো করে দুধের সাথে কফি মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, Manikar Ranna-banna চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। কফি তৈরি হয়ে গেছে। এবার বরফের একটি করে কিউব দুটি কাপের মধ্যে দিয়ে দিলাম। গরমের দিনে এইভাবে কোল্ড কফি বানিয়ে বাড়িতে পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।